আপা, আমি রশি ধইরা কইতাছি, আমি আপনাকে টাকা নেই নাই আপা।
তোদের মধ্যে কে আমার বাসার থেকে 2 লক্ষ টাকা নিয়েছিস, সত্যি করে বল।
মালিক, আমি আপনাকে বাড়িতে 5 বছর ধরে কাম করতেছি, কোনোদিন আপনার বাড়ির একটা সুতা পর্যন্ত সরাই নেই। সত্যি কথা কইতাছি মালিক, আমি আপনার টাকা নেই নেই।
আমার এই এত বড় বাড়িতে তোরা তিনজন ছাড়া আর কি কেউ আছে? হ্যাঁ, তোদের তিনজনের মধ্যে একজন আমার টাকাগুলো নিয়েছিস। ভালোভাবে বলছি, টাকাগুলো আমাকে বের করে দে।
বিশ্বাস করেন, আপনার বাড়ির থেকে আমরা এক টাকাও চুরি করি নাই। আমরা তো অনেকদিন ধরে এই কাজ করি, আর আমরা কেন টাকা চুরি করবো কোন?
মালিক, আপনি আমাদেরকে এইভাবে চোরের অপবাদ দিয়েন না। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা চোর না।
চুপ! আর একটা কথা বলবি না। তোদের তিনজন ছাড়া আর আমার বাড়িতে কে কাজ করে? হ্যাঁ, টাকা নিলে তোদের তিনজনের মধ্যে একজন নিশ্চয় টাকা। টাকা বাই কর তাড়াতাড়ি, তা নাহলে কিন্তু তোদের আমি পুলিশে যাবো।
বাবা, এইভাবে বললে কি আর টাকা বের হবে? বাবা, টাকা বের আমি করতেছি।
এটা তুমি কি বলছো বৌমা? আমি 2 ঘন্টায় যেটা না পারছি আর তুমি এসেই টাকা বের করে দিবে?
আমি যেটা বলি আপনি শুধু সেটাই করেন।
কি করতে হবে বৌমা?
আপনি শুধু এই কাজের লোকদের চোখগুলো বেঁধে দেন।
ঠিক আছে, দিলাম বেঁধে।
আমার হাতে যে রশিটা আছে এটা কোনো সাধারণ রশি না, এটা হচ্ছে জাদুর রশি। এই রশি স্পর্শ করে যে মিথ্যে কথা বলবে তার মুখ দিয়ে রক্ত বমি হবে, আর রক্ত বমি হতে হতে সে মারা যাবে। এখন আমি এক এক করে এই রশি সবার হাতে দিব। এই রশি স্পর্শ করে সবাই সত্যি কথা বলবি যে কে টাকা নিয়েছিস আর কে টাকা নিসনি। নে, তোকে দিয়ে শুরু করছি।
আপা, আমি রশি ধইরা কইতাছি, আমি আপনাকে টাকা নেই নাই আপা।
তুই ধর, তুই ধর।
আরে বৌমা, তুমি রশি দিয়ে যে কাজটা করতেছো এর সাথে টাকার কি সম্পর্ক? আর এইভাবে করলে কি টাকা বের হবে?
হ্যাঁ বাবা, বের করতে পারবো। আপনি শুধু আমাকে একটু টাইম দেন, আপনি একাই সবকিছু বুঝতে পারবেন। বাবা, এখন আপনি সবার চোখ খুলে দেওয়ার ব্যবস্থা করেন।
ঠিক আছে, দিলাম খুলে। বৌমা, তুমি এটা কি করতে চাইছো আমি কিছুই বুঝতেছি না।
বাবা, আপনি আমাকে আরেকটু টাইম দেন, আপনি একাই সবকিছু বুঝতে পারবেন। এখন আমিও একটা কথা বলি। এই যে আমার হাতে যে রশিটা তোরা দেখতে পাচ্ছিস, সত্যি বলতে এটা কোনো জাদুর রশি না, এটা এমনি নর্মাল একটা রশি। এটা স্পর্শ করলে কেউ মরবেও না, কারো মুখ দিয়ে রক্তও বের হবে না। এটা শুধুমাত্র আমি ব্যবহার করেছি কে আসল চোর সেটা বের করার জন্য। এই, তোদের সবার হাত সামনে আন, সামনে আন বলছি।
আপনার টাকা চুরি করেছে বর্ষা। এই, টাকাগুলো কেন নিয়েছিস?
ম্যাডাম, আমি টাকাগুলো চুরি করতাম না, টাকাগুলো চুরি করতে বাধ্য হয়েছি। আমার ভাই হসপিটালে ভর্তি, ডাক্তারে কইছে 2 লাখ টাকা না হইলে আমার ভাইরে বাঁচাইতে পারুম না। এই জন্য ম্যাডাম কোনো উপায় না পাইয়া আমি টাকাগুলো চুরি করতে বাধ্য হয়েছি। ম্যাডাম আপনি আমারে ক্ষমা করে দেন, মালিক আপনি আমারে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে মালিক।
তোর মায়া কান্না শোনার সময় আমার নেই। আমার টাকাগুলো নিয়েছিস, আমার টাকাগুলো দে।
বাবা, আমি বলি কি, বর্ষাকে এবারের মতো মাফ করে দেন। বর্ষা তো আমাদের বাড়িতে অনেকদিন ধরে কাজ করে, বর্ষা তো কখনোই আমাদের বাড়ি থেকে কিছু চুরি করেনি। এবারই প্রথম আমাদের বাড়ি থেকে 2 লক্ষ টাকা চুরি করেছে। আমার মনে হচ্ছে বর্ষার যদি অনেক বড় বিপদ না হতো তাহলে হয়তো বা বর্ষা আমাদের বাড়ি থেকে এতগুলো টাকা চুরি করতো না। বাবা, এতগুলো টাকা এখন বর্ষা কি করে আপনাকে দিবে? বর্ষা তো আমাদের বাড়িতেই কাজ করে, মাসে মাসে তাকে একটা মাইনেও দেওয়া হয়। আমার মনে হয় ওখান থেকে কিছু কিছু করে কেটে রেখে ওই টাকাগুলো শোধ করলেই হবে। বর্ষা তো এতগুলো টাকা একসাথে করে আপনাকে দিতে পারবে না।
ঠিক আছে বৌমা, তুমি যখন বলছো আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। এই ঠিক আছে, তোমরা যার যার কাজে যাও। আর বৌমা, তোমার বুদ্ধির প্রশংসা না করে আর আমি পাচ্ছি না। আরে আমি 2 ঘন্টা যেটা করতে না পেরেছি, আর সেটা তুমি 10 মিনিটে করে দেখালে। আরে তোমার মতো বৌমা সবার ভাগ্যে জোটে না।
বাবা, আপনি এভাবে কেন বলছেন? এই বাড়ির বউ হিসাবে তো এটা আমার দায়িত্ব, এই বাড়ির ভালো মন্দ আমিই তো খেয়াল রাখবো, তাই না? আচ্ছা যাই হোক বাবা, লাঞ্চ টাইম হয়ে গেছে, চলুন আপনাকে খেতে দিব।
আচ্ছা ঠিক আছে, চলো।